হুম, এটা কে গো? এই বাড়িতে কি বাচ্চা কাচ্চা নাই নাকি? তুমি কে? আমি শান্তা। ও, তুমি ওই মিত্তির বাড়ির মেয়ে শান্তা।
Who are you?
এইবার তো তোমারও তো রাতারাতি দাড়ি গোঁফ গুজিয়ে পেকে গেল কেন গো? আর এত রাত্রে তুমি এখানে কি করছো? অ্যাঁ?
कहां से आते हैं ये?
না না, আমি Santa Claus. তাই তো বললাম তুমি ওই আমাদের পাশের বাড়ির শান্তা। না না, আমি Santa Claus. Jingle bell jingle bell jingle all the way. তা তুমি এত রাত করে জঙ্গলে বেল জঙ্গলে বেল চিৎকার দিচ্ছ কেন? জঙ্গলে বেল থাকবে না তো কি থাকবে? আরে না গো, আমি Santa Claus. বড়দিনে আমি যেই সব বাড়িতে বাচ্চারা থাকে সেই সব বাড়িতে চুপি চুপি যাই আর তাদেরকে উপহার দিয়ে আসি। তোমাদের বাড়ি কোনো বাচ্চা আছে নাকি? ও মা গো, এ তো দেখছি বাচ্চা চোর। ও মা গো, কে কোথায় আছো গো? দেখো বাচ্চা চোর আসছে বাচ্চা চুরি করতে।
No, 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 no.
আরে না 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 না, আমি বাচ্চা চোর না। হ্যাঁ, আমি বাচ্চা চোর না, আমি সবাইকে উপহার দিই। কি জ্বালা, কি করে বুঝাই? আমি রাত করেই আসি যাতে সকালবেলা বাচ্চারা সব উঠে উপহার পেয়ে খুব খুশি হয়, তার জন্য। তুমি তো দেখি কিছুই জানো না। তুমি জানো যিশু, স্বয়ং ভগবান যিশু, উনার জন্ম হয়েছিল এই সময়। উনি সব মানুষকে খুব ভালোবাসত, তাই তাদেরকে বিভিন্ন উপহার দেয়। আমি তার দূত হয়ে এসে তাই সবাইকে উপহার দিয়ে খুশি করি। এই আমার কাজ, বুঝতে পারছো? তুমি এত বুড়ো হয়ে ঘুরে বেড়াও কেমন করে? তো বাবা ঠ্যাঙের যন্ত্রণায় পারি না। বেশ দেখি দম আছে তোমার এই বুড়ো বয়সে। আমি Santa Claus. তুমি কি সান্তা ক্লজের নাম শোনো নাই? আচ্ছা মনে করো যাদের অনেক আশা, কিছু পাওয়ার ইচ্ছা, গিফট তারা পায় না, আমি তাদেরকে গিফট দিই। বলো তোমার কি ইচ্ছা?
তোমার ওই ঘন্টিটা আমাকে দিয়ে যাও, আমার পুজোর কাছে খুব ভালো হবে। টিং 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 বাজাবো আর পুজো করব।
এই দেখো, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তোমাকে চাইতে বলছি বললে তুমি এখন আমার ঘন্টিটা চেয়ে নিচ্ছ, এটা কেমন? হ্যাঁ, গিফট দাও তোমার পয়সা, পয়সা লাগে না? আমার ইচ্ছা, আমার বাবু এই ঠান্ডায় বড় ঠোঁটটা চচ্চর করে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য এই ঠোঁটের মলম,
Wow!
এই নাও। খুশি? এই খুশি করাই আমার কাজ।
তো কি কি উপহার দাও তুমি?
সে বিভিন্ন রকম উপহার থাকে। এই যেমন মনে করো কারোর চকলেটের ইচ্ছা, আমি চকলেট দিই। কেউ মনে করো এই আজকাল ভিডিও সিডিও খুব করছে, কিন্তু মোবাইলের ইচ্ছা, আমি তাদের মোবাইল দিয়ে দিই। তো আমি চললাম, তোমার ঘরে কোনো বাচ্চা কাচ্চা নেই?
আছে তো, আমার নাতনি আছে তো। তো তোমার ওই জঙ্গলে বেল শুনে ও কি খুশি হতো।
ও আছে, ঠিক আছে।
তো তোমার ওই ঝোলাতে কি কি আছে?
এই ঝোলাতে অনেক কিছু।
দাও দেখি।
না না, এটা দেওয়া যাবে না, এটা একজন ওই টিউবে ভিডিও করে, তার মোবাইল। এই একটা গিফট তোমার বাড়ির বাচ্চার জন্য, না এটা আমার তরফ থেকে তুমি দে। কেমন? আমি তাহলে আসি। জিঙ্গল বেল জিঙ্গল বেল,
জঙ্গলে বেল জঙ্গলে বেল।
আবার বলে জঙ্গলে বেল জঙ্গলে বেল,
জঙ্গলে বেল জঙ্গলে বেল জঙ্গলে বেল
জঙ্গলে bell, jingle bell jingle bell jingle all the way, jingle bell jingle bell jingle all the way.
bell কুড়াতে এসে কি উপহার দিয়ে গেল। জঙ্গলে বেল জঙ্গলে বেল।